হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Susmita 2020 Bengali YouTube channel. আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, একটি নতুন আপডেট আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। হোমগার্ড সম্পর্কিত একটি নতুন ইনফরমেশান আমাদের কাছে উঠে এসেছে, যেটা আমি কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য মনোযোগ সহকারে দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না, তাতে করেও কিন্তু কোনো ইনফরমেশান আপনাদের হাতছাড়া হতে পারে। যারা নতুন চাকরি প্রার্থী, বিভিন্ন সরকারি চাকরির আপডেট চাইছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আসুন আজকের ভিডিওর যে মূল পর্বের আলোচনা, তো সেই আলোচনায় আসা যাক। আনন্দবাজার অনলাইনে একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, যে আর্টিকেলটি কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। কি বলা আছে? হোমগার্ড নিয়ে এবার তথ্য চাইল লালবাজার। সূত্রের খবর, হোমগার্ডদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে কিনা তা জানতে চাওয়া হয়েছে বিভিন্ন থানা, ট্রাফিক গার্ড ডিভিশন সহ কলকাতা পুলিশের বিভিন্ন ইউনিটের কাছে। সিভিক ভলেন্টিয়ারদের পরে এবার হোমগার্ডদের তথ্য জানতে চাইল লালবাজার। সূত্রের খবর, হোমগার্ডদের বিরুদ্ধে অপরাধের অভিযোগ রয়েছে কিনা তা জানতে চাওয়া হয়েছে বিভিন্ন থানা, ট্রাফিক গার্ড ডিভিশন সহ কলকাতা পুলিশের বিভিন্ন ইউনিটের কাছে, যা ইতিমধ্যেই বিভিন্ন থানা ও ইউনিট থেকে সংশ্লিষ্ট অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। তবে তথ্য খতিয়ে দেখে কারো বিরুদ্ধে ইতিমধ্যে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা তা নিয়ে কিছু জানানো হয়নি। আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীকে খুন ও ধর্ষণের ঘটনায় এক সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হয়েছে। কিছুদিন পরে সিঁথি এলাকায় মধ্যরাতে প্রতিবাদীদের কর্মসূচির মধ্যে মত্ত অবস্থায় বাইক চালিয়ে বেপরোয়াভাবে ঢুকে পড়েন এক সিভিক ভলেন্টিয়ার। এরপরেই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে কড়া অবস্থান নেয় লালবাজার। তাদের কারো বিরুদ্ধে কর্তব্যরত অবস্থায় মদ্যপান করার কোনো ইতিহাস বা অপরাধের রেকর্ড আছে কিনা সে বিষয়ে লালবাজারের তরফে জানতে চাওয়া হয়েছিল। সূত্রের খবর, প্রাথমিকভাবে তথ্য খতিয়ে 21 জন সিভিক ভলেন্টিয়ারকে বরখাস্ত করার সিদ্ধান্ত নিয়েছে লালবাজার। এক পুলিশ কর্তা জানান, তাদের মধ্যে ট্রাফিক বিভাগে 13 জন, ইএসডি ডিভিশনে 3 জন, এসএসডি ডিভিশনের একজন রয়েছে, বাকি 4 জন ব্যাটালিয়ন এবং অন্যান্য ইউনিটে কর্মরত ছিলেন। এদিকে বর্তমানে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ বন্ধ রয়েছে, প্রায় 150 শূন্যপদ রয়েছে। আগে ঠিক হয়েছিল দক্ষিণ ডিভিশনে 80 জন civic volunteer নিয়োগ হবে। সিভিক ভলেন্টিয়ারদের অপরাধের পরিপ্রেক্ষিতে বর্তমানে কিন্তু হোমগার্ড যারা কাজ করছেন তাদেরও নিয়েও এবার তথ্য চাওয়া হচ্ছে। সুতরাং এই ইনফরমেশানটি আজকের ভিডিওতে দেওয়ার ছিল। অবশ্যই এটি একটি সতর্কবার্তা নিঃসন্দেহে। আশা করি আজকের ভিডিওর মূল মর্মার্থ আপনারা বুঝতে পারলেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন Susmita 2020।